নমস্কার, আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমার চ্যানেলের একটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের ভ্লগটা থেকে এই ভ্লগটা অনেকটা দেরিতেই দিলাম, তার কারণ ওই ভ্লগটাতে আমি বলেছিলাম যে ওই দিনটাই আমার বাপের বাড়িতে শেষ দিন, এরপর আমি কিছুদিন শ্বশুরবাড়িতে থাকবো, তারপর আমার হাজব্যান্ড যেখানে এখন ট্রান্সফার হয়েছেন সেখানে আমি আজকে চলে যাব। আগেই বলবো না যে কোথায় ট্রান্সফার হয়েছে, প্রথমেই বলে রাখি যে জায়গাটা ভীষণ সুন্দর, পাহাড় জঙ্গল সবই আছে, সবই ঘুরবো আর আপনাদেরকেও সাথে নিয়ে যাব। আর এখন বসেছি একটু আলতা পরতে। এই কাকিমা আমার শাশুড়ি মায়ের রান্নার কাজে সাহায্য করেন, প্রত্যেকবার উনি আমাকে আলতা পরিয়ে দেন এবং ভীষণ সুন্দর আলতা পরাতে পারেন। কিন্তু আলতাটা পরানোটা দেখে আপনাদের মনে হবে যে উনি হয়তো আলতা পরাতে পারছেন না, কিন্তু তা একদমই নয়। এখানে দোষটা আমিই করেছি, সেটা হচ্ছে সকালবেলা না স্নান করার পর ভুল করে আমি পায়ে একটু ময়শ্চারাইজার মেখে ফেলেছিলাম। এবার ময়শ্চারাইজার মাখলে যে আলতা ধরে না সেটা আমার আর মাথায় নেই। আলতাটা পরাবার সময় বুঝতে পারছি যে আমি ভুলটা কোথায় করেছি। তো তবু উনি যতটা সম্ভব চেষ্টা করেছেন আমার এই চাষার মতো পাগুলোকে একটু সুন্দর করে দেওয়ার। হাতে আর একদম সময় নেই, এবার রেডি হতে হবে। এসে পৌঁছে গেছি আমরা কলকাতা স্টেশনে। কলকাতা স্টেশন থেকে আমি জীবনে প্রথমবার ট্রেন ধরছি। আর এই যে সেই ব্যাগগুলো যার ভিতরে আমার গোটা সংসারটা এত দিন ধরে বন্দি হয়ে আছে, আর কিছুক্ষণের মধ্যেই সংসারটা যেন আমার প্রাণ খুলে শ্বাস নিতে পারবে। কিন্তু পতাকাটাকে যে কেন এইভাবে বাঁধা আছে কী জানে, কোনো কারণ হবে হয়তো। তারপর অনেকটা রাস্তা হেঁটে, মানে প্ল্যাটফর্মটা তো অনেকটা অনেকটা রাস্তা হেঁটে আমরা একদম ট্রেনের সামনে এসে গেছি। ট্রেনও দিয়ে দিয়েছে, কিন্তু ট্রেনের দরজা এখনও খোলেনি। আমরা এখন অপেক্ষা করছি। যিনি আমাদের এখানে পৌঁছে দিয়ে গেলেন মালপত্র নিয়ে, তিনি বললেন ঠিক আধ ঘন্টা আগে এসে সমস্ত কিছু আমরা ট্রেনে তুলে দিয়ে একদম আপনাকে বসিয়ে দিয়ে তারপর টাকা নিয়ে যাব। তাই চিন্তা করার কোনো ব্যাপারও নেই, তাই চুপচাপ বসে আছি এখানে, কী আর করব। কিছুক্ষণ আগে এসে আমাদেরকে ট্রেনে তুলে দিয়ে গেছে। মালপত্রগুলো ঠিকঠাকভাবে আমাদের সব জায়গায় ঠিকঠাকভাবে রাখা হয়ে গেছে। আমরা টু এসি নিয়েছি, তার কারণ এতগুলো মালপত্র থ্রি এসিতে নিলে যদি সমস্যা হয় সেই জন্য। আর টু এসিতে নেওয়ার একটা খুব সুবিধে কী জানেন তো, সারাদিন লোয়ার বার্থে আপনি বসে থাকুন, শুয়ে থাকুন, কোনো অসুবিধে নেই। আর আমার এই জন্য টু এসিতে যেতে ভীষণ ভালো লাগে। কথা বলতে বলতে ট্রেনটাও ছেড়ে দিয়েছে। হঠাৎ করেই জানেন তো বুকের ভিতরটা কেমন যেন মোচড় দিয়ে উঠলো। এর আগেও তো অনেকবার বাড়ি থেকে উড়িষ্যা গেছি, তখন কিন্তু এরকম মনে হয়নি, তখন দূরত্বটা খুব অল্প ছিল বলে এরকম মনে হয়নি। কিন্তু এবারে দূরত্বটা অনেকটা। ও আপনাদের তো বলাই হয়নি আমরা কোথায় যাচ্ছি। এবারে আমার গন্তব্য আসাম। আমরা দুজনে মিলে ওখানেই আবার নতুন করে সংসার শুরু করব। তবে আসামের যে জায়গায় যাচ্ছি জায়গাটা ভীষণ সুন্দর, কাছেই জঙ্গল আর পাহাড়ে ঘেরা এলাকা। আমার পরবর্তী ভ্রমণগুলো কিন্তু ওই আসামকে ঘিরেই হবে, তাই ভ্লগগুলো একদম মিস করবেন না।
সকাল সকালই খেয়ে নিয়েছি। শ্বশুরমশাই এখন নিজের বিছানাটা করছেন, এরপর আমি বিছানা করব। সুমন্ত তো ওড়িশা থেকে ওখানে জয়েন করেছে, আমি এতদিন বাড়িতে ছিলাম। শ্বশুরমশাই আমাকে ওর কাছে রাখতে যাচ্ছে। আমি এখনও ঘুমাইনি। কাঁচের বাইরে রাতের অন্ধকারের এই নিস্তব্ধ স্টেশনগুলোকে দেখতে আমার বেশ ভালো লাগছে। একটু বেলা করেই ঘুমটা ভেঙেছিল। ঘুমটা ভাঙার পরে আমি একবারে হুড়মুড় করে উঠে পড়েছি। পাছে মালদা নিউ জলপাইগুড়ির ওই যে চা বাগানের ভিতর দিয়ে ট্রেনটা যায় সেটা মিস করে ফেলি, কিন্তু ঠিক মিস করেই ফেললাম। সকালে চা ছাড়া তো শুরু করা যাবে না, দুজনে মিলিয়ে একটু লেমন টি কিনে খাচ্ছি। আর কুড়ি টাকা কাপ নিয়েছে ঠিকই, কিন্তু পরিমাণটা বেশ অনেকটাই লাগছে দেখে। কম্বলের ভিতরে আরাম করে বাবু হয়ে বসে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে লেমন টিটা আমি একটুখানি সিপ নিয়েছিলাম, তাতে যেন প্রাণটা জুড়িয়ে গেল। সত্যি কথা বলতে এত ভালো লেমন টি ট্রেনের মধ্যে আমি জীবনে কোনো দিন খাইনি। আসাম ঢুকে গেছি অনেকক্ষণ আগেই, কিন্তু যত আমি গন্তব্যের দিকে এগিয়ে যাচ্ছি তত ট্রেনটা যেন লেট করতে আরম্ভ করেছে। আর আমি ট্রেনে করে জার্নি করছি আর ট্রেন লেট হবে না সেটা আবার কখনো হয়? ঘন্টাখানেক দুজনে মিলেই ঘুমিয়ে নিয়েছি। কিছুক্ষণ আগে আমি উঠেছি আর বাপি কিছুক্ষণ পরে উঠলো। আর এই রকমভাবেই এখন বাপি বসে বসে বাইরের প্রকৃতির দৃশ্য দেখছে আর মুচকি মুচকি হাসছে আমি ভিডিও করছি বলে। আমরা এখন ব্রহ্মপুত্র নদীর উপরে একটা রেলওয়ে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। যেহেতু বর্ষাকাল এই সবে শুরু হয়েছে এবং আমরা মধ্য আসামের ওপর দিয়ে যাচ্ছি, তাই ব্রহ্মপুত্র নদীর এই দুটো দিকে একটু চড়াটা বেরিয়ে আছে। তবে ভরা বর্ষায় যে ইনি দুকুল ছাপিয়ে বইবেন সেটা তো বলাই বাহুল্য। ভিডিও করছি ঠিকই, কিন্তু আমার চোখ দুটো আছে ওই দূরের দিকে, দেখে যেন মনে হচ্ছে কোনো বিশাল সাগরের মাঝখান দিয়ে কোনো ব্রিজ করা আছে আর তার উপর দিয়ে ট্রেনটা যাচ্ছে। আর ট্রেন লেট করলে একটা যেটা অসুবিধে হয়, বিশেষ করে যে ট্রেনগুলোতে প্যান্ট্রি কার থাকে না, সেখানে খাবার এবং জলের সমস্যাটা কিন্তু খুব হয়। তবে জলের চিন্তাটা নেই, জলটা অনেকটাই আমরা মজুদ রেখেছি, কিন্তু খিদে তো পাচ্ছে বেশ অনেকক্ষণ, যেহেতু সকালে ব্রেকফাস্টটা করিনি, শুধুমাত্র চা আর একটু বিস্কুট খেয়েছিলাম। এখন আমরা এই ছোলা সেদ্ধটা কিনলাম। প্রথমে ভাবছিলাম যে হয়তো ছোলা ভাটুরে বিক্রি করছে, বুঝতে পারিনি, দুজনের কেউই খেতে চায়নি, কিন্তু পাশে একজন কিনছে দেখে আমরা কিনলাম এবং দেখলাম যে ছোলা সেদ্ধ মশলা দিয়ে মাখা এবং সঙ্গে একটু লেবুর রসও দিল, আবার একটা কাঁচা লঙ্কা সেদ্ধ দিল এবং খেয়ে দেখলাম যে সত্যিই ভীষণ ভালো খেতে। এই এক বাটি ছোলাটার দাম নিয়েছিল কুড়ি টাকা। প্রথমে মনে হচ্ছিলো বোধহয় দামটা বেশি নিয়েছে, কিন্তু খেতে যত শুরু করেছি তত দেখলাম যে ছোলা তো এত সহজে অনেকটা পরিমাণ হজম করা যায় না, কিন্তু এইটুকুন খেয়েও কিন্তু পেটের ভিতরে অনেকক্ষণ ছিল এবং স্বাদটাও কিন্তু সত্যিই খুব ভালো ছিল। ইউটিউবে খুব দেখি সবাই এই রকম করে ট্রেনের ভিডিও করে করে ছাড়ে, আমারও খুব ইচ্ছে হয়, তাই বাথরুমে যাওয়ার নাম করে টুক করে বাপিকে লুকিয়ে এরকম করে ভিডিওটা তুলে ফেলেছি। জানতে পারলে কিন্তু খুব বকা দিত আমাকে। কিছুক্ষণ আগেই বলছিলাম না যে আমরা মিডিল আসামের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু যদিও বর্ষাকালটা প্রায় এসেই গেছে এবং ভালোই বৃষ্টি হয়েছে দেখে মনে হচ্ছে, মিডিল হলেও কিন্তু চারিদিকে কীরকম জল জমে গেছে। না জানি যেখানে যাচ্ছি সেখানটার অবস্থা কীরকম হবে কি জানি।
যেখানে দুপুর তিনটের সময় আমাদের গন্তব্যে নেমে পড়ার কথা, এই সবে আমরা এখন তিনটে প্রায় বাজতে চললো, গুয়াহাটি স্টেশনটা পেরিয়ে এলাম। খুব খিদে পেয়ে গেছে, আর যেহেতু ট্রেন লেট করছে বলে প্যান্ট্রির কারণেই আর আমাদের লাঞ্চের অর্ডারও নিতে আসেনি, তাই ঠিক করেছিলাম নেক্সট স্টেশনেই নেবেই আমরা কিছু খাবার তুলে নেবো। এখন বাজে দুটো সাতচল্লিশ, আমরা এখন কামাখ্যা স্টেশনের মধ্যে দাঁড়িয়ে আছি। মাত্র কয়েক মিনিটই এখানে ট্রেনটা দাঁড়াবে, তাই বাপি ছুটে মুটে ট্রেন থেকে নেবে ওই দোকান থেকে যা পাবে নিয়ে আসবে। বললাম যে বেশি দেখতে হবে না, যা সামনে পাবেন তাই নিয়ে আসুন। আর এখানে এসে দেখলাম যে আবহাওয়া খুব নরম। বিরিয়ানি দেখে প্রথমে আমার ভীষণ ভালো লেগেছিল যে এমনিতেই প্রচণ্ড খিদে পেয়েছে, তার উপরে আবার এরকম এসির ভিতরে বসে বিরিয়ানি খাবো। কিন্তু বিশ্বাস করুন, এরকম মন আমার কোনোদিনও ভাঙেনি। চালটা তো এক তো প্রচণ্ড শক্ত, আর বিরিয়ানির কোনো স্বাদ গন্ধ নেই, মানে বলতে গেলে বিরিয়ানির বটুকু নেই। আমার মতো এরকম বিরিয়ানি খোরদের কাছে এই জিনিসটা কিন্তু সত্যিই হৃদয় বিদারক। আর কয়েক মিনিটের মধ্যেই আমরা ট্রেন থেকে নামবো। লাগেজগুলোকে দুজনে মিলে নামিয়ে নিয়ে সাইজ করে দাঁড়িয়ে আছি। সুমন্ত ওখানে অপেক্ষা করবে বলেছে, তাই লাগেজ নামানোর আর কোনো চিন্তা নেই। লাগেজ নামিয়ে সুন্দর করে টোটো গাড়িতে ভালো করে বেঁধে আমরা এখন যেখানে গন্তব্য, মানে যেখানে ও ফ্ল্যাট নিয়েছে সেখানে আমরা যাচ্ছি। তবে আমাদের এখানে পৌঁছানোর কথা দুপুর তিনটের সময়, কিন্তু ট্রেন লেট করেছে। আমরা অবশেষে যখন ট্রেন থেকে নামলাম তখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। দেড় দিনের জার্নি করে পা দুটো যেন আর চলছে না, মনে হচ্ছে একটুখানি খেয়ে শুতে পারলে যেন স্বর্গসুখ পাবো। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আমার ভীষণ সুন্দর একটা জায়গা, কয়েক কিলোমিটারের মধ্যেই পাহাড় আর জঙ্গল আছে।